আসসালামু আলাইকুম, welcome my YouTube channel. আমি আপনাদেরকে আজকে একটা খাবারের রেসিপি দেব। আমি ভিডিওর শেষে আপনাদের এই খাবার কি কি প্রোডাক্ট দিলাম তার একটা লিস্ট আপনারা পাবেন। খুবই সংক্ষিপ্ত এবং শর্ট ভিডিও, আপনারা দেখবেন। 1 মিনিট 50 সেকেন্ডে আমি ভিডিও শেষ করেছি। আপনাদের পরিপূর্ণভাবে খাবার, মিক্স খাবার কিভাবে দিলে পুষ্টি, সম্পূর্ণ পুষ্টি এই ভিডিওতে পাবেন। যে কী কী প্রোডাক্ট মিশালাম, হ্যাঁ, যেমন আমি যেগুলা দিচ্ছি সবগুলাই আপনাদের খুবই উপকারে আসবে। একটা ছাগলের দৈনিক পুষ্টি চাহিদা সম্পূর্ণরূপে এটা ঠিক থাকবে। হ্যাঁ, একটা পার্টও এখানে বাদ যায়নি যে একটা ছাগলের দৈনিক কি পরিমাণ পুষ্টি লাগবে, কি পরিমাণ কি কি লাগবে, সবই এখানে দেওয়া আছে। আপনারা ভিডিও শেষে লিস্টটা পাবেন, এই লিস্টটা ভালোভাবে পড়বেন, ফলো করবেন এবং ওই অনুপাতে তৈরি করবেন। আপনারা কমেন্টে জানাবেন যদি আপনাদের মনে হয় যে কোনো পার্ট মিসিং আছে বা আপনার কোনো কিছু মিসিং হয়ে গেছে।